হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য হ্যান্ডওয়ার্ক বুটিকের আরও একটি চমৎকার ইন্ডিয়ান ফ্যাব্রিকের কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালেকশন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে হাতে ধরলে বুঝতে পারবেন এতটাই গ্লেজি একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকের ক্যাটাগরি হচ্ছে সিল্কের ভিতরে থাকবে। সো এখানে দুটি কালার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা একটু বলে দিই, তার আগে হচ্ছে কালার দেখিয়ে দিয়ে যে যারা অর্ডার করবেন এখান থেকে প্রথমে স্ক্রিনশট নেবেন। যদি এই কালারটা নেন তাহলে এটার উপরে টিকমার্ক করবেন, আর এই কালারটা নিলে এটার উপরে টিকমার্ক করবেন। কারণ হচ্ছে যখনই আমি এই ড্রেসটা খুলবো দুটি কালারই আপনাদের কাছে সিমিলার মনে হবে। আর আমাদেরও যারা অর্ডার নেয় তাদেরও অর্ডার মানে কালার বুঝতে কনফার্ম করতে একটু সমস্যা হবে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এইভাবে এটার যে নেকটা আছে, নেকের এখানে হ্যান্ডওয়ার্ক করা থাকবে। প্লাস হচ্ছে এটার যে কাপড়ের গ্লেজিংটা আছে, শুরু থেকে বলছি এতটাই দারুণ গ্লেজিং আপনারা পাবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একই প্যাটার্ন থাকবে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাগুলি একেবারেই হচ্ছে আধুনিক স্টাইলে চলে এসেছে। প্লাস হচ্ছে দুই পাশের যে প্যাটার্নটা আছে এত দারুণ। যারা হচ্ছে একটু আপডেট ডিজাইনের ড্রেস খুঁজছেন একদমই Fashionable কাপড়ের উপরে, তারা এগুলো খুব দ্রুত পারচেস করবেন। হ্যান্ডওয়ার্ক বুটিকের এত সুন্দর ড্রেস কিন্তু আপনি সবসময় পাবেন না। সেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুটা পাশে এখানে যদি আমি পাড়টা দেখেন, দেখেন পাড়ের উপরে একটি ডিজাইন করা আছে, যে ডিজাইনটা একেবারেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখেন ক্যামেরাতেই যদি এরকম লাগে, বাস্তবে কীরকম লাগে বুঝতেই পারতেছেন। তো রাইট now এটার ভিতরে আরেকটি কালার আছে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনারা পাচ্ছেন 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বা এই যে এখানে কিন্তু এটার পাড় যেটা আছে পাড়গুলো কিন্তু ভিন্ন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের যে পাড়টা আছে। সো আপনার ওড়নাটার যে স্ক্রিনশটটা নিলেও হবে। তবে আমি প্রথমত আপনাদেরকে যে প্রথমে যেভাবে দেখিয়েছি সেভাবে দিলে সবচেয়ে বেটার হবে, কারণ ওখানে দুটি কালারে একসাথে রাখা আছে। আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে টিকমার্ক করে দিলেই হচ্ছে একদমই যে কালারটা আপনি চাচ্ছেন সেই কালারটাই পেয়ে যাবেন। তো অর্ডারের প্রসেসটা আবার বলে দিই, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে 1350 টাকা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।